পীর সাহেব চরমোনাইয়ের ঐতিহাসিক ঘোষণা যে আমরা মার্কায় নির্বাচন চাই এবং সেই প্রতীকে সারা bangladesh নির্বাচন হবে, আসন ভিত্তিক প্রার্থিতা নাই। প্রত্যেক জায়গায় আমরা প্রতীকে নির্বাচন দিব, সেই প্রতীকে যে দল যেই ভোট পাবে সেই ভোটের আনুপাতিক সিস্টেমে, অর্থাৎ proportional representative system, PR system, যে দল যেই আনুপাতিক ভোট পাবে সে সেই দলের ওই অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব করবে। তখন সকল দল তার ভোট অনুযায়ী তার এমপি পার্লামেন্টে থাকবে। bangladesh এর রাজপথে আর আপনাকে বিক্ষোভ মিছিল সভা সমাবেশ করতে হবে না। আপনার দাবি নিয়ে আপনার দলের লোকই সংসদে কথা বলবে, জাতীয় ঐক্য সৃষ্টি হবে। এই ঐক্য যখন সৃষ্টি হবে আমাদের উন্নয়ন উৎপাদন অব্যাহত থাকবে, আমাদের হানাহানি রাজনীতি বন্ধ হবে।
সাবেক ছাত্রনেতা, তরুণ জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন বক্তব্য রাখবেন। ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ঐতিহ্যবাহী আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ছাত্র জনতার এই লড়াই সংগ্রামের সামনের সারির থেকে যে নেতৃত্ব দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সিনিয়র নায়েবে আমির, bangladesh এর লক্ষ কোটি ছাত্র এবং যুবকদের হৃদয়ের স্পন্দন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেকে চরমনাই, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গণমানুষের নেতা, আমাদের ঢাকা মহানগর উত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ ভাই। অনুষ্ঠানে সভাপতিত্ব করতেছেন অত্র থানা শাখার সম্মানিত সভাপতি আলহাজ সাদিকুর রহমান সরকার সহ আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। অত্যন্ত অল্প সময়ের মধ্যেই আমাদের বিষয় নিয়ে দুই একটি কথা বলার চেষ্টা করবো আল্লাহ পাকের ইচ্ছা। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা জাতীয় ঐক্য সৃষ্টি করার জন্য ইসলামী আন্দোলনের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই যে পিআর সিস্টেম পদ্ধতির প্রস্তাব দিয়েছেন, যা আমাদের জাতীয়ভাবে ঐক্য সৃষ্টি করার এক মাইল ফলক দৃষ্টান্ত হিসাবে bangladesh ইতিহাসে থাকবে ইনশাআল্লাহ। এটা কেন এত গুরুত্বপূর্ণ? যেহেতু bangladesh এ আমরা নানান ভাগে আমাদের এই দেশের মানুষকে বিভক্ত করা হয়েছে, কাউকে আওয়ামী লীগের নাম দিয়ে, কেউকে বিএনপির নাম দিয়ে, কেউ জাতীয় পার্টি, কেউ আমরা ইসলামী আন্দোলন, এরকম নানা শতধা বিভক্তভাবে আমাদেরকে শত্রুরা বিভাগ করে দিয়েছে। এই সবাই আমরা একদল ক্ষমতায় গেলে বাকি সবাই মিলে রাজপথে বিক্ষোভ মিছিল, সভা সমাবেশ করে নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদ জানাতে হয়, সরকারের প্রতিবাদ করতে হয়। এই সমস্ত প্রতিবাদটা চলে যদি রাজপথ থেকে সংসদে চলে যায়, পীর সাহেব চরমোনাইয়ের ঐতিহাসিক ঘোষণা যে আমরা মার্কায় নির্বাচন চাই এবং সেই প্রতীকে সারা bangladesh নির্বাচন হবে, আসন ভিত্তিক প্রার্থিতা নাই। প্রত্যেক জায়গায় আমরা প্রতীকে নির্বাচন দিব, সেই প্রতীকে যে দল যেই ভোট পাবে সেই ভোটের আনুপাতিক সিস্টেমে, অর্থাৎ Proportional representative system, PR system, যে দল যেই আনুপাতিক ভোট পাবে সে সেই দলের ওই অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব করবে। তখন সকল দল তার ভোট অনুযায়ী তার এমপি পার্লামেন্টে থাকবে। বাংলাদেশের রাজপথে আর আপনাকে বিক্ষোভ মিছিল সভা সমাবেশ করতে হবে না। আপনার দাবি নিয়ে আপনার দলের লোকই সংসদে কথা বলবে, জাতীয় ঐক্য সৃষ্টি হবে। এই ঐক্য যখন সৃষ্টি হবে আমাদের উন্নয়ন উৎপাদন অব্যাহত থাকবে, আমাদের হানাহানি রাজনীতি বন্ধ হবে। এই পিআর সিস্টেম নিয়ে সারা বাংলাদেশে আমাদের কথা বলতে হবে। মসজিদ, মাদ্রাসা, খানকা, মিডিয়া প্রত্যেকটা জায়গায় সরকারকে বাধ্য করতে হবে এই পদ্ধতি নির্বাচন দিতে। আশা করি এর মাধ্যমে বাংলাদেশে এক নতুন দিগন্ত সৃষ্টি হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।